কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি ময়মনসিংহ। ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিলাম। সাজুগুজু করে রেডি হয়ে বের হয়েছি। রাস্তাটা এত সুন্দর ছিল, অনেক বাতাস ছিল, অনেক ভালো লাগছিল। মানে হঠাৎ করে আর কি আমরা প্ল্যান করলাম কই যাব কই যাব। পরে আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞেস করছে কি করবা কই যাবা বলো। পরে বললাম তাহলে চলো ময়মনসিংহ যাই, পার্কে যাই। ওই দিন যখন পার্কে গেলাম তখন তো বৃষ্টি ছিল, যার জন্য হচ্ছে যে নদীর পাড়ে যাইতে পারি নাই। তো পরে বললাম তাহলে পার্কে যাই। তো তারপর সে হচ্ছে মাকে আর বর্ষাকে ফোন দেয়, বললো যে মা আর বর্ষাও যেন আসে পার্কে। তারপর আবার আমার মামি, অথই, আদ্রিতা তাদেরকেও বলে আসতে। তো আমরা মানে কোনো প্ল্যান ছাড়াই, আগে কোনো প্ল্যান ছিল না, হুট করে আর কি প্ল্যান করা আর তাদেরকেও বলা। তাদেরকে অলরেডি ফোন করে আমরা বলছি যে তোমরা আসো, আমরা আসতেছি। কিন্তু দুঃখের বিষয় আমরা আর অবশেষে ময়মনসিংহ যেতে পারলাম না। কারণ হচ্ছে যে ওই দিন অনেক গন্ডগোল হচ্ছিল বাইপাসের এইখানে। তো তারপর আমরা ব্যাক করি, যেতে দিচ্ছিল না, কোনো গাড়ি যেতে দিচ্ছিল না। সব গাড়ি থেকে মানুষ হচ্ছে যে এরকমভাবে গাড়ি থেকে বের হয়ে এরকমভাবে হাঁটতে হাঁটতে যাইতেছে। তারপর আমরা রিস্ক নেই নেই ব্যাক করছি। তো এই যে সব মানুষ হাঁটতে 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 এরকমভাবে যাচ্ছে, অনেক মানুষ ছিল, অনেক মানুষ, অনেক, মানে কোনো গাড়ি যাইতে দেয় না আর কি, এরকম অনেক ঝামেলা ছিল। তো পরে আর কি করার, মনটা অনেক খারাপ হয়ে গেছে, অনেক খারাপ লাগতেছিল, কারণ আমরা অনেক আনন্দ অনেক খুশি হয়ে বের হয়েছিলাম, তারাও আসবে। তো তারপর যা হয় আসলে ভালোর জন্যই হয়। ওই দিন ময়মনসিংহ অনেক গন্ডগোল হয়েছিল, অনেক অনেক অনেক, না গিয়ে আমাদের ভালোই হয়েছে। তো তারপর তো তাদেরকে ফোন করে না করি যে এদিকে গন্ডগোল হইতেছে, গাড়ি আসতে দিতেছে না, আমরা আসতে পারবো না। তারপর আর কি, তো তারপর হচ্ছে আমরা তো ব্যাক করি, ব্যাক করে হচ্ছে কালীর বাজার এই রুটটা দেয়া আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যায়। এত সুন্দর রাস্তাটা, এত সুন্দর, মানে রাস্তা যদি সুন্দর হয় তাহলে গ্রামও অনেক সুন্দর লাগে। গ্রাম এমনিতেই অনেক সুন্দর লাগে, রাস্তা সুন্দর হইলেও সুন্দর লাগে, না হইলেও সুন্দর লাগে। কিন্তু যদি রাস্তাটা সুন্দর হয়, মানে রাস্তাটা যদি ভালো হয়, তাহলে কিন্তু গ্রাম অনেক সুন্দর লাগে আর অনেক ভালো লাগে, গ্রামের পরিবেশ আরও অনেক ভালো লাগে। আমরা এখন যে দিক দিয়ে যাচ্ছি এদিক দিয়ে হচ্ছে যে পুরা গ্রাম, কিন্তু তাও অনেক সুন্দর লাগতেছিল আর অনেক ভালো লাগতেছিল, অনেক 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 বাতাস ছিল। আমার তো অনেক ভালো লাগতেছিল, বাতাস অনেক ভালো লাগতেছিল, কিন্তু আমার চুলের অবস্থা খারাপ হয়ে গেছিলো, চুল একদম এলোমেলো হয়ে গেছিলো। তো আমরা গন্তব্যহীনভাবে অনেকক্ষণ ঘুরছি, যে ঘোরাটা হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দের। ঘুরতে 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 এখন হচ্ছে যে আমরা এই জায়গাটার নাম এখন যেখানে আছি সম্ভবত বালিপাড়া বাজার, আমি ভুলও বলতে পারি, সম্ভবত এরকমই, আমি তো এখানে এত চিনি না। তো তারপর এইখানে আসলাম, এখানে হচ্ছে রসের মিষ্টি আছে, ওইখানে দাঁড়াইছি। এখন হচ্ছে যে আমরা ওইখান থেকে মিষ্টি খাবো। আমি হুট করে বললাম, এই দিক দিয়ে গাড়ি ও নিয়ে যাইতেছিল, তো তারপর মিষ্টি দেখে বললাম যে মিষ্টি খাবো। তারপর ওরে বললাম এক পিস এক পিস নাও, দুইজনের জন্য এক পিস এক পিস নাও, কিন্তু ও হচ্ছে যে পাঁচটা নিছে। আমি যে কেন বলছিলাম যে আমি মিষ্টি খাবো, একটা খাওয়ার পরে পরে কিন্তু আর খাওয়া যায় না, মানে কষ্ট হয় খাইতে। তো তারপর আবার তারা যে স্পুনগুলা দিছে ওইগুলো হচ্ছে আইসক্রিমের স্পুন, ওইগুলো দিয়ে আমরা মিষ্টি খাইতে পারতেছিলাম না, পরে হাত দিয়েই খাইছি। তারপর একটা ঠান্ডা খাইছি, টুইং, মিরিন্ডা খাইতে চাইছিলাম, মিরিন্ডা ছিল না, তারপর টুইং খাইছি। এখন আসছি মুক্তা আন্টিদের বাসায়, মানে আমরা আয়সা পড়ছি ত্রিশাল। এখন আয়সা হচ্ছে যে মুক্তা আন্টিদের বাসায় আসছে আন্টি, তারপর হচ্ছে পায়েস দিল, বিস্কিট দিল। কোনো রকম কষ্ট করে আমি পায়েসটা খাইছি, কারণ অলরেডি আমি মিষ্টি খায় আসছি, বিস্কিট আর খাইতে পারিনি। আন্টি অনেক জোরাজুরি করতেছিল, আমি খাইতে পারতেছিলাম না। পায়েসটা খাইতে আমার অনেক কষ্ট হয়েছে। পায়েসটা অনেক মজা হয়েছে, দিদি বানাইছে পায়েসটা, কিন্তু খাইতে অনেক কষ্ট হইতেছিল আমার, কারণ আমি তো অলরেডি মিষ্টি খায় আসছি। তারপর দিদি তো পান খায়, তারপর আন্টিরে বললাম যে আন্টি দিদির এখান থেকে আমার একটু পান দেন, কারণ দিদির সুপারিটা অনেক সুন্দর, আমার সুন্দর সুপারি দিয়ে পান খাইতে অনেক ভালো লাগে। বাসায় গেলে আমার বাবু তো পান খায়, তো বাবুর এখানে সুপারিগুলো অনেক সুন্দর থাকে, ওইগুলা খাইতে আমার অনেক ভালো লাগে। তো তারপর বাবুর এখানে মানে বাসায় গেলে আমি বাবুর এখান থেকে পান সুপারি খাই। তো তারপর মুক্তান্টিদের বাসায় অনেকক্ষণ বসি, বৌদিও আসছিল, বসে আমরা অনেকক্ষণ আড্ডা দিই, গল্প করি। এখন আসছি দাদার বাসায়। আমার হাজব্যান্ড হচ্ছে তাদের এখানে আমাকে দিয়ে আসে, আবার মানে ঘুরতে চলে যায়, তারপর সে যাওয়ার সময় আমার নিয়ে আসছে আর কি বাসায়। তো এখন বৌদিদের বাসায় আসছি, প্রতিভা অনেকগুলো ক্লে বানাইছে, এগুলো আর কি দেখাইতেছিল। তো এইটা হচ্ছে তারপর দিন সকালবেলা, রাত্রে আর কোনো ভিডিও করি নাই। এই ভিডিওটা এখানেই শেষ করে দিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।